আমার চোখ এবং আমার কান কিন্তু আমার তৃণমূল।
তারেক রহমানের সবসময় ছিল, দেখেছেন তৃণমূল থেকে সে কাজ করেছে, সবাই চেনে। তার প্রমাণ আপনারা দেখবেন যে 2001-এর নির্বাচনে সে কিন্তু কাজ করেছে, আমি তো অন্য কাজে ব্যস্তই করেছি। বিধায় আপনারা দেখেছেন যে বিএনপি 2/3 পেয়েছি। সাধারণ মানুষের সঙ্গে তার সম্পর্ক ছিল এবং সেটা সে সেখানে বসেও এখনো ফিল করে, মনে করে এবং সেভাবে কাজ।
নতুন পথের দিশারি, নতুন আলোর ঝলকানি, নতুন দিনের কণ্ঠস্বর, নতুন কথার পরশমণি। তুমি উত্তাল, তুমি উচ্ছল নদীর মতো বহমান। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, দেশ দরদি তুমি তারেক রহমান।
আমার দল ভাঙতে চেয়েছিল না, হয়েছিল আলাদা একটা বিএনপি করেছিল, এই ইলেকশন কমিশনই নানা রকম শয়তানি করেছে তখন। কিন্তু আমার তৃণমূলের যে তারেক রহমান সংগঠন করে গিয়েছিল, তৃণমূলের নেতাকর্মী কেউ নড়ে নাই। এই ইয়াং ছেলেপেলেরা সব ছিল, সব আছে, সব থাকবে। এরা সাচ্চা বিএনপি, খাঁটি বিএনপি। এরা কোথা থেকে আসেনি, যারা এই পথপথ ঘুরে এসেছে তাদের মধ্যেই নানা রকমের ক্ষমতার লোভ বেশি।
জনগণের নয়ন তুমি, দুঃখ সুখের সাথী, জনসেবার মূল মন্ত্র তোমার রাজনীতি। সময়ের সাথে নতুন দিগন্তে তুমি চলমান। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, দেশ দরদি তুমি তারেক রহমান।
111-এ বহু চেষ্টা করেছিল বিএনপিকে ভাঙার, যতই বড় বড় নেতা কয়েকজন যাক, কিন্তু যদি তার সঙ্গে ছোট নেতারা, কর্মীরা, ছাত্র যুবরা না থাকে তাহলে তারা কিছু করতে পারে না। জিয়াউর রহমান এবং তারেক রহমানই এই কাজটা বেশি করেছেন, যে গ্রাসরুটের নেতা কর্মীদেরকে এমনভাবে তিনি শক্তিশালী করেছিলেন, যারা কাজ করেছে, যারা বেইমানি করেনি দলের সঙ্গে, তাদেরকে আমরা অবস্থান দেব ভালো ভালো জায়গায়। বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই তাদের মূল্যায়ন হবে, কিন্তু যারা বেইমানি করবে তারপরেও আমরা কিন্তু ক্ষমা করেছি।
ক্ষমা একবার হয় কিন্তু বারবার হয় না।
স্বপ্নের দেশ বাংলাদেশ গড়া তোমার আশা, সারা অন্তর জুড়ে তোমার মাটির ভালোবাসা। মানুষের জন্য নতুন তারুণ্য নিবেদিত প্রাণ। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, দেশ দরদি তুমি তারেক রহমান।
যে যারা সত্যিকারের আন্দোলন সংগ্রামে তখন অংশগ্রহণ করেছিল তাদেরকে দলের ভালো ভালো জায়গা দিতে হবে, এটা আমি করতে চাই, চিঠিতেও দেখেছেন, কিন্তু আমাকে সাহায্য করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমি পারবো না। আমাকে সেই নেতা একজনের নাম দিবে, আমাকে এসে আরেকজন আরেকটা নাম দিবে, আমাকে এসে আরেকজন আরেকটা নাম দিবে, এটা হবে না।
নিবেদিত প্রাণ।
আমি কিছু চিনি, আমিও চিনি অনেকে যাদের সাথে আমি কথা বলেছি 1/11-এর সময়, যতদিন আমি বাইরে ছিলাম, এই যে সামনে আছে আমাদের কাজে। তারপরেও সত্যিকারের লোকগুলোর নাম যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা তাদেরকে ভালো জায়গা দিতে পারি।
নতুন পথের দিশারি, নতুন আলোর ঝলকানি, নতুন দিনের কণ্ঠস্বর,
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারাই আমার শক্তি, আপনারাই আমার আস্থা, আপনারাই আমার ভরসা। আমি কিন্তু দেখি আপনাদের চোখ দিয়ে, আমি শুনি আপনাদের কান দিয়ে। আপনারা যদি আমাকে সঠিক দেখান, আমি সঠিক দেখতে পাবো। আপনারা যদি সঠিক কথাটি আমাকে বলেন, সঠিক কথাটি আমাকে শোনেন, তাহলে আমি শুনতে পারবো। আমার চোখ এবং আমার কান কিন্তু আমার তৃণমূল।
নতুন কথার পরশমণি। তুমি উত্তাল, তুমি উচ্ছল নদীর মতো বহমান। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, দেশ দরদি তুমি তারেক রহমান।